আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে ভাজা নারকেলের পুলি পিঠা। এই পুলি পিঠাটা বানানো অনেক সহজ আর খেতেও দারুণ মজা লাগে। তবে এটা কিভাবে বানালে খুব পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। যারা পিঠার ভাঁজটা ঠিকমতো দিতে পারেন না কিংবা বাসায় পিঠা বানানোর ছাঁচটা নাই, তারাও চাইলে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর কিভাবে বানালে ফেটে যাবে না বা মসৃণ থাকবে সেই সবগুলো টিপস সহ এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই পিঠার পুরটা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি 200 গ্রাম চিনি আর 3 থেকে 4 টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। এরপর চিনির সাথে পানিটা ভালো করে মিশিয়ে নিব। যখন চিনিটা মিশে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি 1.5 কাপ কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। এই নারকেলটা আমি ফ্রেশ কুড়ানো নারকেল ব্যবহার করেছি। এরপর ভালো করে চিনির সাথে মিশিয়ে নিব। 2টা এলাচ আর 2টা তেজপাতা চিড়ে দিয়েছি, এতে করে দারুণ একটা সুঘ্রাণ আসবে। চুলার আঁচটা অবশ্যই লোয়ে রেখে এই পুরটা বানিয়ে নেবেন, এতে করে সুন্দর একটা কালার আসবে। এরপর যে আমি 1/4 কাপ পরিমাণে ভাজা সাদা তিল দিয়ে দিচ্ছি। এই তিলটা যে কোনো দোকানে বা সুপার শপে পেয়ে যাবেন। এই তিলটা ভাজা ছিল তাই আমি আর ভেজে নিইনি। এরপর এই পুরের সাথে তিলগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এই সাদা তিলটা বাদ দিতে পারেন, তবে দিলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো ভেজে এই পুরটা বানিয়ে নিয়েছি। যখন দেখবেন পানিটা একেবারে শুকিয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে তখন বুঝবেন পুরটা রেডি। পুরটা এখন নামিয়ে নিব। এখন পিঠার ডোটা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি 1.5 কাপ পরিমাণে পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পানিটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ি আর হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে একটা ডো বানিয়ে নিব। এখন একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে ভালো করে মিশিয়ে নিলে একটা সফট গোলাকার ডো তৈরি হবে। এখানে চাইলে আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। আর এই আটা বা ময়দা ব্যবহার করলে পিঠাটা অনেক বেশি মসৃণ হবে, ফেটে যাবে না। তাই আমি এখানে আটা ব্যবহার করেছি। এই ডোটা গরম থাকা অবস্থায় আমি একটা বোর্ডে নিয়ে নিয়েছি। এরপর এটা ভালো করে মথে নেব। যত ভালো করে মথে নেবেন পিঠার ডোটা তত বেশি সফট হবে। এর জন্য আমি হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর আবারও ভালো করে মথে নিচ্ছি। গরম থাকা অবস্থাতেই ডোটা মথে নিলে খুব ভালো হয় আর পিঠাগুলোও খুব সুন্দর হয়, ফেটে যায় না। আমার ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে, দেখেই হয়তো বুঝতে পেরেছেন কতটা সফট হয়েছে। এরপর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরের মাঝখান থেকে গরম মশলাগুলো তুলে ফেলে দিব। এতে করে পিঠার মাঝখানে থাকবে না আর খাওয়ার সময় এগুলো মুখে পড়বে না। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু পুরটা কিছুটা শক্ত হয়ে যাবে, এতে করে ভয় পাওয়ার কিছুই নেই। এরপর আমি ছোট আকারে একটা লেচি কেটে নিয়েছি। এটা ভালো করে মধ্যে গোলাকার শেপ দিয়ে দিচ্ছি। এখন একটা বেলুনের সাহায্যে হালকা হাতে বেলে নিচ্ছি। একেবারে মোটাও না আবার একেবারে পাতলাও না, মিডিয়াম সাইজের করে বেলে নিতে হবে।
এখন আগে মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি, এরপর পিঠার ভাঁজটা দিয়ে দিব। প্রথমেই মুখটা বন্ধ করে দিতে হবে ভালো করে। এই কাজটা ভালো করে করতে হবে। হাত দিয়ে চেপে চেপে দিয়ে তারপরে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এরপর মুখটা চেপে দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি। প্রথমে কিন্তু মুখটা ভালো করে চেপে দিবেন যেন পুরোটা না বের হয়ে যায়। এরপরে কাঁটা চামচ দিয়ে এরকম ডিজাইন করে দিবেন, এতে করে খুব সহজে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আমি একটু বড় সাইজের দুইটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এর জন্য বড় দুইটা রুটি বানিয়ে নিয়েছি, মাঝখান থেকে সমান ভাগ করে নিচ্ছি। এরপরে দুই পাশে সমানভাবে পুরটা দিয়ে দিব। এরপর পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে উপর দিয়ে রুটিটা দিয়ে দিচ্ছি। আবারও মাঝখান থেকে সমান ভাগ করে এরপর ছুরি দিয়ে কেটে নেব। এরপর পিঠার যে বাড়তি অংশটা রয়েছে সেটাও ছুরি দিয়ে কেটে নেব। তারপরে হাত দিয়ে চেপে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দিব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে মুখটা সিল করে দিবেন। আর এইভাবে যদি আপনারা পিঠাগুলো বানান, পিঠা ভাজ দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। অথবা বাসায় যদি কোনো পিঠার ছাঁচও না থাকে তাহলে আপনি এই সহজ পদ্ধতিতে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আর এটা দেখতেও অনেক বেশি সুন্দর হবে। বড় পিঠাও বানাতে পারবেন, আবার চাইলে এরকম ছোট পিঠাও বানিয়ে নিতে পারবেন। আমি যেইভাবে ভাঁজগুলো আপনাদেরকে দেখিয়েছি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আর এইভাবে সবাই পারবেন এই ভাঁজটা দিতে। আর এইভাবে যদি মুখটা ভালো করে বন্ধ করে দেন দেখতেও সুন্দর লাগবে আর ভিতর থেকেও পুরটা বের হবে না। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এগুলো এখন তেলে ভেজে নেব। এর জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন। পিঠাগুলো ভেজে নিতে প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে। যখন একটা পিঠে কালার চলে আসবে তখন এরকম উল্টে দিচ্ছি। প্রায় 4 থেকে 5 মিনিটের মধ্যেই দেখবেন এরকম কালার চলে আসবে। তখন উল্টে পাল্টে দিয়ে প্রায় 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমার পিঠাটা হয়ে গিয়েছে, তাই তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি বা ফেটেও যায়নি। একই রকমভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আপনাদের ডোটা যদি পারফেক্টভাবে বানান তাহলে কিন্তু পিঠাগুলো এরকম পারফেক্ট হবে। এখন সবগুলো পিঠা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর ছিল খেতেও অসম্ভব মজার ছিল। যারা একেবারেই পিঠা বানাতে পারেন না তারাও চাইলে আজকের রেসিপিটা ফলো করে এরকম সুন্দর নারকেল ভাজা পুলি পিঠা বানিয়ে নিতে পারবেন। আর সবগুলো পিঠা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি বা ফেটেও যায়নি। পুরটা ঠিক মাঝখানেই রয়েছে। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। রেসিপিটা কিন্তু অবশ্যই শেয়ার করে রেখে দিবেন যেন পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।